আমাদের সমাজে অনেক কুলাঙ্গার আছে, আমাদের সমাজের মধ্যে অনেক নবীর বিদ্বেষী দুশ্মন আছে। তারা বলে আমার নবী নাকি বাল্য বিবাহ করেছেন। হযরতে আয়েশার বয়স মাত্র ছিল 6 বছর বয়স যখন ওনাকে বিবাহ করেছিলেন। এই জন্য আমার নবীর সমালোচনা করে। আমার বাবারা বন্ধুরা, মুসলিম শরীফের একটা হাদিস 6147 নম্বর হাদিস, ওই হাদিসের মধ্যে আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছি, এটা আমার কোনো সিদ্ধান্ত নয়, আমি নবীর সিদ্ধান্তে আমি বিবাহ করি নাই। এই বিবাহ আমাকে স্বয়ং আমার আল্লাহ বিবাহের প্রস্তাব দিয়ে বিবাহ করিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে যখন আমার নবী বিবাহ করলেন, আমার নবী বলে, ও আয়েশা, আমি একদিন ঘুমায় গেলাম, আমি স্বপ্নে দেখি একটা রেশমের কাপড়ের মধ্যে পেঁচায়া একজন মহিলাকে আমার কাছে হাদিয়া স্বরূপ আমার আল্লাহ নিয়ে এসেছেন, ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। আমি জিজ্ঞেস করলাম এটা কে? তখন ওই ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার রাব্বুল আলামিন এই রমণীকে, এই কম বয়সী রমণীকে আমার আল্লাহ আপনার সাথে বিবাহ দেওয়ার ঘোষণা দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন এই স্বপ্নটা দেখলেন, দেখার পরে আমার নবী এই রেশমের কাপড়টা তিনি খুললেন, খুলে দেখেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রেশমের কাপড়ের ভিতরে, যাকে আমার আল্লাহ আসমান থেকে ফয়সলা করে আমার নবীজির কাছে বিবাহের প্রস্তাব দিয়েছেন। আমার নবী বলে, আবার দ্বিতীয় দিন আমি ঘুমাইলাম, দ্বিতীয় দিন আবার দেখলাম ওই ফেরেশতা আমার কাছে ওই রেশমের কাপড়ের ভিতরে ওনাকে আবার পেছায় আবার বললেন, আমার আল্লাহ আপনার জন্য উপহার পাঠিয়েছেন, এই কুমারী মেয়েকে আপনার জন্য আপনার সাথে বিবাহ আমার আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন। আমার নবী আবার ওই রেশমের কাপড়টা খুলে দেখেন, আবার ওই আবু বকরের মেয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইভাবে পরপর আবার তৃতীয় দিন এই স্বপ্ন দেখলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘটনাগুলি খুলে বললেন, আমার বাবারা, আমার এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে, তারা বলে আমার নবী নাকি বাল্যকালে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, এইভাবে আমার নবীকে অপবাদ দেয়। আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার আল্লাহর বিধানগুলো মানার জন্য, রাসূলের বিধান মানার জন্য, যদি আমার আল্লাহর বিধান মানতে গিয়ে, আমার রাসূলের বিধান মানতে গিয়ে যদি দুনিয়ার কোনো মানুষ অসন্তুষ্ট হয়ে যায়, তোমার বিরোধী হয়ে যায়, জেনে রাখো, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি আমার আল্লাহকে খুশি করতে চাও, তাহলে দুনিয়ার কোন মানুষটা কি বললো এগুলা দেখা যাবে না, দুনিয়ার কোনো মানুষের কথা শোনা যাবে না, সব সময় প্রায়োরিটি দিতে হবে আমার আল্লাহ এবং রাসূলের আদেশ এবং নিষেধ। বলি না সুবহানাল্লাহ।
আমার বাবারা বন্ধুরা, ওই হাদিসের মধ্যে আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, কেউ যদি দুনিয়ার মানুষকে খুশি করার জন্য আমার আল্লাহর বিধানকে উপেক্ষা করে মানুষের কথাগুলা গ্রহণ করে, তাহলে শুনে রাখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে আল্লাহর দয়ার যেই জিম্মা এটা সরায় নেন। যেই মানুষকে খুশি করার জন্য সে আল্লাহকে ছেড়ে দিয়েছে, তার ভাগ্যটা আমার আল্লাহ ওই মানুষগুলার উপরে ছেড়ে দেন, আমার আল্লাহ তার থেকে জিম্মা সরায় নেন। বলি না নাউজুবিল্লাহ। এই জন্য আমার আল্লাহ জানেন কোনটার মধ্যে কল্যাণ আছে, আমার আল্লাহ জানেন কোনটার মধ্যে মঙ্গল আছে। আল্লাহকে খুশি করতে গিয়ে যদি দুনিয়ার মানুষ বেজার হয়ে যায়, এতে তোমার দেখার কোনো দরকার নাই। আর যদি মানুষের খুশি করতে গিয়া যে আমি এই কথাটা বললে অমুক বেজার হয়ে যাবে, আমি এই কথাটা বললে অমুক অসন্তুষ্ট হয়ে যাবে, দেশের আইন প্রশাসন আমাকে জেল ফাঁসি দিবে, যদি তুমি এই রকম মনে করে যদি মানুষের সাথে চলে যাও, তাহলে আল্লাহর জিম্মা থেকে তুমি কি হয়ে যাইবা? আমার আল্লাহর জিম্মা থেকে তুমি মুক্ত হয়ে যাইবা মানুষের উপর। তখন দেখবা তোমার উপর বালা মুসিবত। আমার আল্লাহর জিম্মা থেকে যখন তুমি মুক্ত হয়ে যাবা, তখন তোমার যে কোনো বিপদ আপদে আল্লাহর সাহায্য তখন আর পাবা না। আমার বাবারা বন্ধুরা, আমাদেরকে বলা হয়েছে বাল্য বিবাহ নিয়ে কথা বলার জন্য। আমার নবীজি সর্বপ্রথম যেই বিবাহটা করেছিলেন, 40 বৎসরের মহিলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাকে, ওইটা কিন্তু বাল্য বিবাহ ছিল না। আমার নবীজির বয়স তখন ছিল 25, মা খাদিজার বয়স ছিল তখন 40। এই জন্য আমার নবী সর্বপ্রথম যেই বিবাহটা করেছেন, ওইটা কিন্তু বাল্য বিবাহ ছিল না। আমার নবীজি নিজের ইচ্ছায় আল্লাহর হুকুমে আমার নবী যতগুলা বিবাহ করেছেন, 11টা মতান্তরে 13টা বিবাহর মধ্যে কোনো একটা বিবাহ বাল্য বিবাহ ছিল না। সর্বশেষে আমার নবীর বয়স যখন 52 বছর বয়স, ওই সময় আমার আল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজির সাথে বিবাহ দিয়েছেন। এটা আমার নবী নিজের ইচ্ছায় করেন নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন। বলি না সুবহানাল্লাহ।